আমি প্রতিদিনের যে কালেকশনটা সেটা আমি আলাদা করে জানাবো। এছাড়া হচ্ছে আমি চার দিনেরটা একসাথে জানাবো। আমাদের ত্রাণ কার্যক্রম শুরু হয়েছিল বাইশ তারিখ থেকে। বাইশ অগস্ট হয়েছিল চোদ্দ লক্ষ ষাট হাজার একশো তিয়াত্তর টাকা। চোদ্দ লক্ষ ষাট হাজার একশো তিয়াত্তর টাকা, এটা ছিল প্রথম দিনের। তেইশ তারিখে হয়েছে এক কোটি আট লক্ষ তেইশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা। চব্বিশ তারিখে হয়েছে, যেটা তৃতীয় দিনে হয়েছে গতকালকে, দুই কোটি বত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার চারশো সত্তর টাকা। গতকাল রাতে আমরা দুই কোটি পঁচিশ লক্ষ জানিয়েছিলাম, তারপরে কিছু গণনা বাকি ছিল গতকালকের টাকা, যেটা আজকে সকালে গণনা করা হয়েছে। আজকে পঁচিশ তারিখে দুপুর চারটা পর্যন্ত যে টাকা এসেছে সেটা গণনা করা হয়েছে। এর পরবর্তীতে যে টাকাগুলো এসেছে সেটা এখনো গণনা করা হয়নি, প্রক্রিয়াধীন, এটা আমরা রাতে জানাবো। পঁচিশ তারিখ দুপুর চারটা পর্যন্ত তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। পঁচিশ তারিখ দুপুর চারটা পর্যন্ত চার দিনে মোট যে টাকা এসেছে সেটি হচ্ছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শো নব্বই টাকা। আমি আবার বলছি, মোট চার দিনে আজকে দুপুর চারটা পর্যন্ত এসেছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শো নব্বই টাকা। আর আজকে চারটার পরে যেগুলো এসেছে সেগুলো আমরা রাতে কাউন্ট করব। ধন্যবাদ।
এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখেন যে বন্যার মানুষের সহযোগিতার জন্য আজ চার দিনে কত টাকা কালেকশন হয়েছে। যদি বন্যার মানুষ বন্যার এলাকায় মানুষের সহযোগিতার জন্য যদি এত টাকা কালেকশন হয়, আর যদি ডক্টর ইউনূস স্যার যদি বাঁধ তৈরি নির্মাণ নির্মাণ করার জন্য যদি কালেকশন করে, তাহলে দেশের প্রত্যেকটি নাগরিক কত টাকা দান করবে আপনারা একটু ভেবে দেখেন। আর প্রবাসী ভাইরাও প্রচুর টাকা দান করবে। তাহলে এই চার দিন কালেকশনে যদি আপনার বন্যার মানুষের সবাইকে সহযোগিতা করার জন্য, সবাইকে বাঁচিয়ে রাখার জন্য যদি এত টাকা কালেকশন হয়, তাহলে বাঁধ তৈরি করতে হলে যদি ডক্টর ইউনূস স্যার যদি উদ্যোগ নেয় তাহলে কত টাকা কালেকশন হতে পারে একটু আপনারা সবাই ভেবে দেখেন। এই ভিডিওটি কেমন লাগলো বা আপনার মতামত কি, বাঁধ তৈরি করা দরকার কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।